আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বৃহস্পতিবার শুরু হচ্ছে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম লড়াই। এশিয়া কাপ জয়ের পর খুব বেশি বিশ্রাম না পেলেও শুভমান গিলের নেতৃত্বাধীন ভারতীয় দলকে প্রথম টেস্টে পরিষ্কার ফেভারিট মনে করা হচ্ছে। ম্যাচটি শুরু হবে সকাল 9টা 30 মিনিটে। এবার শুধু জয়ের জন্যই নয়, বরং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের মূল্যবান পয়েন্টও দখলের লড়াই এটি। ইংল্যান্ড সফরে টেস্ট সিরিজ 2-2 ড্র করার পর বর্তমানে ভারত রয়েছে তৃতীয় স্থানে, ইংল্যান্ডের থেকে মাত্র এক পয়েন্ট পিছিয়ে। সামনে ঘরের মাঠে মোট চারটি টেস্ট খেলতে হবে টিম ইন্ডিয়াকে। তাই প্রতিটি ম্যাচে পূর্ণ পয়েন্ট সংগ্রহ করে তালিকার শীর্ষে ওঠার লক্ষ্য নিয়েই মাঠে নামবে ভারত। আহমেদাবাদে বৃহস্পতিবার সকালেই শুরু হতে চলেছে লাল বলের এই গুরুত্বপূর্ণ সিরিজ। প্রথম টেস্টে কেমন পারফর্ম করবে টিম ইন্ডিয়া, সেটাই এখন দেখার অপেক্ষা। খেলার প্রতিটি গল্পে আমরা খুঁজি নতুন সম্ভাবনা। স্বপ্নের স্পোর্টস, যেখানে খেলার দুনিয়া এখন সেখানে কি ক্রিকেটের নিত্যনতুন আপডেট পেতে সঙ্গে থাকুন স্বপ্নের স্পোর্টস এর সাথে।